গাভী যখন খাবে দুই সাইড দিয়ে গাভীর সাইড দিয়ে লালা বের হবে।
আমাদেরকে একটা ঘাস একটু ভেঙে কি দেখাবেন যে ক্যালসিয়াম আসলে কোন জায়গায়, কেন এটাকে ক্যালসিয়াম সমৃদ্ধ ঘাস বলে?
এটা ফোমের মতো একটা ঘাস ভাই, দেখেন এই যে জায়গায় এই যে রস, এই যে চাপ দিলে রস বের হয়, চাপ দিলে, হ্যাঁ এই যে জেলির মতো দেখেন, জেলির শুকনা এবং পানি, যেমন উভচর প্রাণী আছে, এটা উভচর ঘাস, হ্যাঁ কবির ঘাস।
এই রসটাই ক্যালসিয়াম না? এটা কুমির ঘাস।
কোনো সমস্যা হয় আমি 100% এইটা আবার রিপ্লেস দিব, মানে নষ্ট হলে যতগুলো নষ্ট হবে আমি ততগুলো আবার বিনা পয়সায় দিয়ে দিব।
এই জারা ঘাস যেরকম আমরা লাগাইলেই হয়ে যায় ছু মন্তর ছু, এটার কি অবস্থা?
এইটা ওইরকম ভাবে হবে না। সারা বাংলাদেশে যত কাটিং ব্যবসায়ী আছে সবার থেকে কম রেটে আমি কাটিং দেবো। দেখেন এটা খাওয়াও যায়, এটা একদম রসালো মিষ্টিযুক্ত ঘাস।
কি করেন, আমরা তো জানি ঘাস গরু খায়। যদি আপনি খামার করেন তাহলে সবার আগে আপনার উচিত ঘাস লাগানো, আর যদি আপনি হাতি পালেন তাহলে সবার আগে আপনার উচিত কলা গাছ লাগানো। দর্শক, আগে গরু খামারে এনে কি খাওয়াবেন সেটার বন্দোবস্ত করবেন। এখন কিন্তু অনেকেই ঘাস চাষে উৎসাহী না হয়ে দানাদার খাবারের উপরে ডিপেন্ড করে গরুর খামার করতে যায় এবং এক বছর পরে পুঁজি হারায়। দর্শক, আপনি যদি আপনার পুঁজি হারাতে না চান, আপনি যদি আপনার খামারের সফলতা চান, তাহলে অবশ্যই গরু কেনার আগে, আমি বলবো শেড করার আগে গরুর জন্য ঘাস লাগাবেন। ঘাস বড় হতে থাকবে, ওইদিকে আপনার শেড কাজ চলতে থাকবে। শেড কমপ্লিট হওয়ার পরে ঘাস বড় হয়ে যাবে, তখনই আপনি গরু কিনে নিয়ে আসবেন। তার কারণ হচ্ছে ঘাসের দামের সাথে কখনোই আপনি দানাদারের দাম কম্পেয়ার করতে পারবেন না, কখনোই আপনি সাইলেজের দাম কম্পেয়ার করতে পারবেন না। গরু পালতে হলে আপনার ঘাস লাগবেই। khudro khamari দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি এই মুহূর্তে নয়ডিঙ্গি মানিকগঞ্জ, এবং এই মুহূর্তে আমরা আছি, যে দেখতে পাচ্ছেন আমার পিছনে, যান আপনি যান, এই মুহূর্তে আমরা আছি এই প্রজেক্টে, ঘাসের প্রজেক্টে, এবং এই প্রজেক্টটা হচ্ছে আমাদের সবার প্রিয় রুবেল ভাইয়ের ঘাসের প্রজেক্ট। দর্শক, রুবেল ভাইয়ের ঘাসের প্রজেক্টটা বিশাল একটা প্রজেক্ট। উনি আজ থেকে অনেক বছর আগে, 3-4 বছর আগে প্রথম এই বাণিজ্যিকভাবে ঘাস চাষ শুরু করেন শুধুমাত্র জারা ঘাস দিয়ে। আজকে কিন্তু শুধু জারা ঘাসে উনি সীমাবদ্ধ না, জারা ঘাসের পাশাপাশি উনি স্মার্ট নেপিয়ার, অজানা হাইব্রিড, তারপরে হচ্ছে জার্মান, এবং আজকে আমরা স্পেশালি গুয়াতেমালা ঘাসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওনার কাছে সব রকম ঘাসের কাটিং আপনারা পেয়ে যাবেন, এবং যেহেতু উনি নিজে ফার্মিং করে, মানে নিজে ঘাসের চাষ করে, সেহেতু সারা বাংলাদেশে যারা ঘাস চাষি আছে সবার তুলনায় মোটামুটি কম প্রাইসে আপনাদেরকে এই ঘাসের কাটিং সরবরাহ করতে পারবে। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ডে বাই ডে আপনার ঘাসের প্রজেক্ট বড় হচ্ছে আলহামদুলিল্লাহ। এখন কত বিঘা জমিতে ঘাস চাষ করেন?
এখন ভাই 20 বিঘা জমিতে ঘাসের।
20 বিঘা জমিতে ঘাস চাষ করতেছে। কি কি জাতের ঘাস আছে এখন আপনার কাছে?
আমার কাছে বাংলাদেশে যত প্রকার জাতির ঘাস আছে সব প্রজাতির ঘাসই আছে।
কয়েকটা নাম বলেন আমাদের দর্শকদের জন্য।
যারা ওয়ান হাইব্রিড ঘাস, অজানা হাইব্রিড ঘাস, স্মার্ট নেপিয়ার, তারপর গুয়াতেমালা, Napier Zanzibar, Napier Taiwan hybrid, তারপরে আপনার এই যে পানির ঘাস, হোয়াইট জার্মান হোয়াইট ঘাসটা, ওই ঘাসটাও আছে, সব ঘাসই আছে।
আসলে এত ঘাস তো দরকার নাই, তাই না? আপনি আমাকে বলেন, এই যে এতগুলো ঘাস আপনি চাষ করতেছেন, এর মধ্যে আসলে খামারির কোন দুইটা ঘাস বা তিনটা ঘাস চাষ করলে ওনার জন্য এনাফ? কারণ একজন খামারির আসলে 10-12টা ঘাসের দরকার হয় না।
না, এটা খামারের যে 10-12 প্রজাতির ঘাস, এটা সব তার প্রয়োজন হবে না। একজন খামারের জন্য সবচেয়ে আদর্শ ঘাস হচ্ছে এই জারা ওয়ান হাইব্রিড ঘাস। জারা ঘাস সম্পর্কে কি বলবো, দেখেন জারা ঘাসের ভিতরে কেমন রস, এই যে ভাঙতেছি পানি বের হচ্ছে, দেখেন এই যে আখ যেভাবে যেরকম থাকে সেরকম এই যে রস, এই যে চাপ দিলে রস বের হচ্ছে, রস সুন্দর, এই যে পানি পানি, এই রসটা একদম খাওয়ার উপযোগী। এগুলা একদম মিষ্টি মিষ্টি মিষ্টিযুক্ত গাছ, চিনির মতো আখ, এগুলা দিয়ে চিনে আপনার এই চিনির মতো তৈরি হয়।
আচ্ছা, চীনা ঘাস থেকে চিনি তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এটা খাওয়াও যায়, এটা একদম রসালো মিষ্টিযুক্ত ঘাস।
কি কোন, আমরা তো জানি ঘাস গরু খায়, এখন দিয়ে আপনিও খান।
গরু মিষ্টি মিষ্টি লাগে বিধায় তো গরু এটা অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে খেতে, এটা দিলে গরু পাগল হয়ে যায়। গরু ঘাস যখন সামনে দেওয়া হয় পাগল পাগলে খায়। এই ঘাসটা সবচাইতে দ্রুত বড় হয়, চোখের পলকে বড় হয়ে যায়।
হুম,
এই ঘাসটা সবচাইতে তার জন্য, তার খামারের জন্য এটা হচ্ছে ফরজ ঘাস।
আচ্ছা
তারপরে আপনার যদি খামারের নিচু জায়গা থেকে থাকে তাহলে সে এই পানের ঘাসটা অজানা হাইব্রিড বা হোয়াইট জার্মান চাষ করতে পারে। আর পাশাপাশি সে স্মার্ট নেপিয়ারটা, তার যদি কিছু ছাগল থাকে বা ডেইরি সেক্টর থাকে তাহলে স্মার্ট নেপিয়ারটা করতে পারে। আবার যদি কোনো ফার্ম, এই কোনো খামারের অনেক জায়গা থাকে তাহলে কিছু গুয়াতেমালা ঘাসটা করে রাখতে পারে। কেন? ওইটা ক্যালসিয়ামের চাহিদাটা পূরণ করবে, ঘাসের ক্যালসিয়াম। তো ক্যালসিয়াম সমৃদ্ধ ঘাস যদি 10 বিঘা থেকে থাকে, 1 বিঘায় ক্যালসিয়াম সমৃদ্ধ ঘাস চাষ করলো, এরকম।
আচ্ছা,
কিন্তু যারা ঘাসটা তার 70% চাষ করতে হবে।
মানে আমরা বুঝতে পারলাম যেটা, সেটা হচ্ছে একজন খামারি শুধুমাত্র এই জারা ঘাস চাষ করলেই এনাফ। জারার পাশাপাশি যদি সে স্মার্ট নেপিয়ার করে, সেটার মধ্যে প্রোটিনের পার্সেন্টেজটা বেশি থাকে, সেজন্য জারা আর স্মার্ট নেপিয়ার এই দুইটা ঘাসই যথেষ্ট।
জি জি,
আর কারো যদি নিচু জমি থাকে যেখানে পানি আসে, তার জন্য অজানা কিংবা জার্মান এই দুইটার একটা চাষ করলেই যথেষ্ট।
সে জায়গায় অজানা হাইব্রিডটা জি
আর যাদের হিউজ পরিমাণ জমি আছে ঘাসের, তারা কিছু অংশে গুয়াতেমালা চাষ করলে আরও ভালো রেজাল্ট পাবে।
গুয়াতেমালা করতে পারে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে আজকে আমরা খুব বেশি ঘাস নিয়ে কথা বলবো না, আমরা শুধুমাত্র এই কয়েকটা ঘাস নিয়ে কথা বলবো।
হ্যাঁ, 2-3টা ঘাস নিয়ে কথা বলবো।
আচ্ছা, এখন যে সময়টা, এটা তো হচ্ছে আষাঢ় শ্রাবণ মাস চলে আসছে, তাই না? এখন কাটিং মানে রোপণ করার জন্য সময়টা কেমন আসলে?
এখন সর্বোচ্চ ভালো সময় এই কাটিংগুলো এখন জমিতে ফালিয়ে রাখলেও রোপণ হয়ে যাবে, মানে এই অঙ্কুর বের হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর শীতকালে তো আপনার পানি দিতে হয়, ড্রাই থাকে, এখন তো একদম মাটিতে রসালো।
মানে মাটির এখন রস ভালো, মাশাআল্লাহ, তাহলে খুব ভালো। এখন যদি কোনো খামারি আপনার কাছ থেকে কাটিং নিতে চায়, আপনার কাছে কাটিং অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, অ্যাভেলেবল।
আচ্ছা, কেমন প্রাইসে কাটিং দেবেন এখন?
সারা বাংলাদেশে যত কাটিং ব্যবসায়ী আছে সবার থেকে কম রেটে আমি কাটিং দেবো।
এখন সবার খোঁজখবর তো আর আমাদের দর্শকরা জানে না। আমাদের দর্শকরা এমন হইতে পারে শুধু আপনার ভিডিও দেখছে আর কারো ভিডিও দেখে নাই, আপনারটাই বলেন।
এগুলো জেনারেল প্রাইস 1 টাকা 1 টাকা 20 পয়সা। এখন আমি এইটা অফার জেনারেল 1 টাকা ধরেই 30% ডিসকাউন্ট দিয়ে 70 পয়সা করে।
70 পয়সা। তার মানে হচ্ছে এই জারা ওয়ান, এটা কিন্তু আমাদের ডাক্তার জহির স্যার, এটা কিন্তু উনি বাংলাদেশে প্রথম আমদানি করে এবং ওনার মাধ্যমে সারা বাংলাদেশে এই ঘাসটা ছড়িয়ে যায়। এখন বাংলাদেশের খামারি যারা আছে তাদের সবার পছন্দের তালিকায় 1 নম্বরে হচ্ছে এই জারা ঘাস, ঠিক আছে? এটা সম্ভবত চীন থেকে আনা হয়েছিল, তাই না?
জি, চীন থেকে আনা।
চীন থেকে জারা ওয়ান ঘাসটা আনছিল। আপনারা এই ঘাসের কাটিং মোটামুটি 1 টাকা 1 টাকা 20 পয়সাতেই বেচা কিনা হয়, কিন্তু আপনারা যেহেতু উনি অফারে দিচ্ছে, আপনারা ওনার কাছ থেকে
এই অফারটা থাকবে আগস্ট মাস পর্যন্ত, জুন মাস।
আগস্ট মাস, এখন হচ্ছে জুন মাস, আগস্ট মাস পুরোটা পাবে,
হ্যাঁ, আগস্ট মাস পুরো, আগস্ট মাস শেষ হয়ে গেলে এই অফারটা থাকবে না।
এই অফারটা আবার থাকবে না। 70 পয়সায় আপনারা এখন এই জারা ঘাসের কাটিং ওনার কাছ থেকে নিতে পারবেন। জাস্ট ওনাকে ফোন করবেন, অর্ডার করবেন, কাটিং আপনার বাড়িতে পৌঁছে যাবে। আসেন আমরা অন্য ঘাসগুলো দেখি। গুয়াতেমালা ঘাস, মাশাআল্লাহ, এটা কি এখন গরু খাওয়ার উপযোগী হয়ে গেছে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ, এখন গরু খাওয়ার উপযোগী আছে।
মাশাআল্লাহ। দর্শক, বাংলাদেশে এই যাবৎকালে যত ঘাস আসছে তার মধ্যে সবচাইতে ভাইরাল ঘাস হচ্ছে এই আমেরিকান গুয়াতেমালা ঘাস। এটাকে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে 5G ঘাস বলা হয়, ঠিক আছে? তার কারণ হচ্ছে এটার পুষ্টিগুণ অন্যান্য ঘাসের তুলনায় ভালো। আর সবচেয়ে বড় কথাটা হচ্ছে এটা ডেয়ারির জন্য আশীর্বাদ স্বরূপ একটা ঘাস, কারণ এটা ক্যালসিয়াম সমৃদ্ধ ঘাস। আমাদেরকে একটা ঘাস একটু ভেঙে কি দেখাবেন যে ক্যালসিয়াম আসলে কোন জায়গায়, কেন এটাকে ক্যালসিয়াম সমৃদ্ধ ঘাস বলে?
এটা ফোমের মতো একটা ঘাস ভাই, দেখেন এই যে জায়গায় এই যে রস, এই যে চাপ দিলে রস বেরোয়, চাপ দিলে, হ্যাঁ, এই যে জেলির মতো দেখেন, জেলির মতো দেখা যাচ্ছে, জেলির মতো ঘাসটা, জেলির মতো আঠালো।
এই রসটাই ক্যালসিয়াম না? আচ্ছা, এমনিতে টেস্ট কেমন?
এমনিতে টেস্ট ভাই সেই মিষ্টি মিষ্টি ঘাস। এই যে ভিতরের যে অংশ সেটাই হচ্ছে ক্যালসিয়াম সমৃদ্ধ।
আচ্ছা,
এটা অনেক মজা করে খায়, জেলির মতো ঘাস। দেখেন এই যে এই জায়গায় চাপ দিলেই রস বেরোবে, চাপ দিলেই, দেখেন এই যে এই যে এই যে পুরো রসালো রসালো।
আমি একটু দিই। আচ্ছা, এইটা হচ্ছে ক্যালসিয়াম না? এই যে জেলির মতো,
ক্যালসিয়াম। এই যে জেলির মতো দেখেন, এই যে জেলির মতো পিছলা পিছলা,
এই হচ্ছে, এই যে অনেক রস,
পুরো রসালো। এই ঘাস গরু খেলে গরুর গাভীর দুধ বৃদ্ধি পাবে এবং গাভীর দুধ ঘন হবে এবং গাভীর ঘাসের ক্যালসিয়ামের চাহিদা পূরণ হবে। এটা এই যে গাভী যখন খাবে দুই সাইড দিয়ে গাভীর সাইড দিয়ে লালা বের হবে।
তাই আপনার গাভীরে খাওয়ান।
হ্যাঁ
এটা দুধের প্রোডাকশন বাড়ে কিনা?
হ্যাঁ, অবশ্যই পারি।
দুধের প্রোডাকশন বাড়ে। তাহলে এখন এই গুয়াতেমালা কাটিং আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে প্রজেক্টে।
আচ্ছা, এবার আমাকে একটু বলেন তো, এই জারা ঘাস যেরকম আমরা লাগাইলেই হয়ে যায় ছু মন্তর ছু, এটার কি অবস্থা?
এইটা ওইরকম ভাবে হবে না, একটু যত্ন নিতে হবে, সুন্দরভাবে রোপণ করে রাখতে হবে। রোপণের পর এটার কিছু কাটিং মিস হবে, মিস হবে এবং সেই জায়গায় আবার নতুন করে, না 100% গ্যারান্টি এই ঘাসটা হয় না ভাই, 100%, তবে আপনার 90% আশা করা যায়, 90-95%।
আচ্ছা, কিছু কাটিং মিস হবে। অনেকে যে বলে 100% গ্যারেন্টি, একটাও মিস হবে না। আচ্ছা আচ্ছা, কিভাবে লাগাইলে এটার অঙ্কুরিত হবে এটার?
যারা ঘাসের সেম কোয়ালিটি ভাবেই সেম ভাবে রোপণ করতে হবে।
মাশাআল্লাহ।
একটা গিট মাটির নিচে, একটা গিট মাটির সাথে লাগানো থাকবে।
ফলন কেমন এমনিতেই?
না, এমনিতে ফলন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আমি তেমন যত্ন নেই নাই, আমি এইটাতে ধরতে গেলে রাসায়নিক সার তেমন ইউজই করি নাই, মানে একবারও দেই নাই রাসায়নিক সার, শুধু হচ্ছে আমার জৈব সারের উপরে ঘাস।
আচ্ছা, এটার কাটিং প্রাইস কত?
এটার কাটিং প্রাইস আপনার 10 টাকা করে রাখা যাবে।
প্রতি পিস 10 টাকা করে কাটিং।
হ্যাঁ,
দর্শক, আমি বলছিলাম যে এই ঘাসটা যত অ্যাভেলেবেল হবে আস্তে আস্তে দাম কমে আসবে। একটা সময় কিন্তু এই ঘাসের কাটিং 70 টাকা 80 টাকা ছিল, ঠিক আছে। যাই হোক, এটা 10 টাকায় চলে আসছে আলহামদুলিল্লাহ। এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে সবাই যাদের পর্যাপ্ত জমি আছে সবাই এই ঘাসটা চাষ করবেন। আর যারা খামারি আছেন, আমি বলবো খামারের চারপাশে, মানে আপনার শেডের চারপাশে কয়েকটা কাটিং লাগাই দিবেন, মানে 50-60টা কাটিং লাগাই দিবেন। গরুর ঘরের যে দৃশ্যটা, মানে গরুর শেডের যেই সিনটা খুব সুন্দর আসে, আপনি একটা ছবি তুললেও খুব সুন্দর লাগবে, কারণ এই ঘাসটা একবারে পাতাবাহার মানে গাছের মতো ঘাস।
ঘাসে শুধু পাতায় আর পাতা, আর এটা হচ্ছে পাতা কেটে দিলে আপনার ঘাস গোড়া থেকে খাওয়ানোর দরকার নাই, 3-4 বার পাতায় খাওয়াইতে পারবেন।
শুধু পাতা। আচ্ছা, ডেয়ারি খামারিদের জন্য আরেকটা আশীর্বাদ স্বরূপ ঘাস আছে, এটা হচ্ছে স্মার্ট নেপিয়ার।
জি জি, হ্যাঁ অবশ্যই দেখাবো।
স্মার্ট নেপিয়ার ঘাসটা দেখাবেন না? চলেন এটার মধ্যে যাই। বাংলাদেশে এ পর্যন্ত যতগুলো ঘাস আসছে তার মধ্যে স্মার্ট নেপিয়ারের প্রোটিনের মাত্রা সবচেয়ে বেশি, তাই না?
জি ভাই,
এটা কেউ বলে 18%, কেউ বলে 20%, কেউ বলে 25%, কেউ বলে 28%।
জি
আসলে আমরা তর্ক বিতর্কে যেতে চাই না, সবচেয়ে বেশি প্রোটিন আছে এটার মধ্যে, বিষয়টা এখান পর্যন্ত, তাই না?
জি,
আচ্ছা, স্মার্ট নেপিয়ার তো চাষবাসও আসলে জারার মতো, এখানে ডিফিকাল্টিস বলতে কোনো কিছু নাই, বিষয়টা এরকম।
না,
আচ্ছা, আমাদের কি স্মার্ট নেপিয়ার সম্পর্কে আপনি এক মিনিটে কিছু বলেন।
স্মার্ট নেপিয়ার হচ্ছে এই ঘাসটা অনেক সফট, নরম। এইটা গাভী গরু খেলে গাভীর দুধ মিষ্টি হবে, যেহেতু এটার প্রোটিনের মাত্রা বেশি, এবং দুধটা ঘন হবে। আর এইটা ছাগল অনেক পছন্দনীয়, ছাগল, গারল, ভেড়া, দুম্বা এইসব এই ঘাসটা পছন্দ করে। এছাড়া আপনার যে রাক্ষসী প্রজাতির মাছ আছে, সেই মাছ এই ঘাসটা পছন্দ করে এবং খায়। মাছের খামারিরাও আমাদের কাছ থেকে এই ঘাসটা নেয়। আর এই ঘাসটা দেখেন, এই ঘাসটার প্রোডাকশন অনেকে বলে কম হয়, আসলে কম হয় না। দেখেন একটা ঝাড়ে আমি আমার জন্য ধরা কষ্টকর হয়ে যাবে, একটা ঝাড় কাটলে একটা গরুর জন্য, স্বাভাবিক একটা গরুর জন্য খাবার হয়ে যাবে এক বেলার।
অনেক বড় ছোপ না, ঝোপ অনেক বড়।
তাহলে এইটার হচ্ছে ওয়েটও অনেক হয়, এই ঘাসটার ওয়েটও অনেক হয়। আর দেখেন আমরা যে চারাগুলো দিয়ে থাকি, ঘাসের চারাগুলা, একটা ঘাস আমি ভেঙে দেখাচ্ছি। দেখেন এই যে ঘাসের প্রত্যেকটা ঘাসের দুই দিকে চোখ থাকবে, আপনি একটু ক্যামেরাটা সামনে এনে দেখান, দুই দিকে সুন্দর দেখেন এই যে অঙ্কুর বের হয়ে গেছে একদম।
এই যে অলরেডি অঙ্কুর বের হয়ে আছে। হ্যাঁ, এই
এগুলা একদম 100% গ্যারান্টিযুক্ত চারা। কেউ যদি চারা লাগে আপনারা নিতে পারেন।
যে এখানেও বেরিয়েছে।
এই যে আমি যত যে পর্যন্ত এই যে এটার এই খোলাগুলো ছাড়িয়ে দিচ্ছি, দেখেন সব প্রত্যেকটাই চোখ বের হয়ে গেছে, এত সুন্দর।
এগুলোর গিট তো খুব ঘন ঘন, তাহলে কতটুকু, মানে কয় গিট করে দেন এক একটা দর্শকরে?
হ্যাঁ হ্যাঁ, স্মার্ট নেবে আমাদের এই যে এরকম সাইজ থাকবে, যে 5টা 6টা 7টা গিট থাকবে।
4-5টা করে গিট থাকবে।
এবং 100% গ্যারান্টিযুক্ত চারা। আর এই ঘাসের যদি আমার কাছ থেকে যে কোনো ঘাস নিলে যদি কোনো সমস্যা হয়, আমি 100% এইটা আবার রিপ্লেস দিব, মানে নষ্ট হলে যতগুলো নষ্ট হবে আমি ততগুলো আবার বিনা পয়সায় দিয়ে দিব, কোনো টাকা লাগবে না।
আচ্ছা, এটা কি এটুকুই হয় না কারো বড় হয়?
এটা হচ্ছে আমার, এর আগে আমি একটা ভিডিও দেখেছিলাম, আমার থেকে বড় হয়।
আচ্ছা,
তবে ওইটা খাওয়ার উপযোগী হবে না, খাওয়ার স্টেজের জন্য এমনই বেস্ট।
এরকমই হবে, বুঝতে পারছি। এমনি ঘাসটা রসালো কিনা?
হ্যাঁ, অনেক রসালো, এটার সর্বোচ্চ প্রোটিন, এটা চাপ দিলে রস বের হবে ঘাসের ভিতরে। আর যখন এটা কচি ছিল তখন এটা আরো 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 অনেক রসালো ছিল, এখন তো একটু বাড়তি হয়ে গেছে।
আচ্ছা, এখন তো এটা কাটিং উপযোগী হয়ে গেছে।
হ্যাঁ, কাটিং উপযোগী হয়ে গেছে। দেখেন এই যে শিকড় কত সুন্দর, স্মার্ট টিভের একদম এরকম সুন্দর চারা।
এই ঘাসও ওই যে গুয়াতেমালার মতো পাতা সব।
ঘাসে শুধু পাতাই, রস, এই যে দেখেন রস বের হচ্ছে।
দর্শক দেখছেন বৃষ্টিতে ভিজা কেমন, মানে মানে কিরকম হয়ে গেছে গায়ের রং। হ্যাঁ, এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই। রুবেল ভাই, আমরা ভিডিও আর দীর্ঘায়িত করবো না, ভিডিওটা শেষ করে দিব।
আমি আরেকটা ওই পানির ঘাস, একটা মিনিটের জন্য পানির ঘাসটা দেখাতে চাচ্ছি।
এই যেখানে অজানা ঘাস, আবার জার্মানও তো মনে দেখা যাচ্ছে না।
জি, অজানা ঘাস দেখা যাচ্ছে, দেখেন। হ্যাঁ হ্যাঁ, সবই আছে।
আসেন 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 আসেন। এই হচ্ছে অজানা ঘাস। অজানা হইলে কি হয়েছে, এখন সবার জানা যে এটা পানির ঘাস, পানিতে হয়।
হ্যাঁ,
বলেন অজানা ঘাস সম্পর্কে আমাদেরকে বলেন।
এটা হচ্ছে দেখেন আমার শুকনা জমিতে হয়েছে অজানা ঘাস। শুকনা এবং পানি, যেমন উভচর প্রাণী আছে, এটা উভচর ঘাস।
এটা কুমির ঘাস।
হ্যাঁ, কুমির ঘাস শুকনাতেও হবে এবং পানিতেও হবে। 6 মাস পানি থাকলেও সমস্যা নাই। আর এই ঘাসটা আপনার আশীর্বাদ স্বরূপ ঘাস, কারণ যাদের জমিতে এই যে এখন বর্ষাকাল পুরা পানি, যদি এই ঘাসটা রোপণ করা থাকতো এখন তাদের জমিতে ঘাস থাকতো, তারা মাথায় থেকে ঘাসটা কেটে খাওয়াতে পারতো গরুকে। এই জন্য আমি বলতেছি যে যাদের জমি নিচু জমি তারা অবশ্যই এই ঘাসটা চাষ করবেন।
আচ্ছা, এবার আমাদেরকে বলেন এটা টেস্ট কেমন, গরু খায় কেমন?
না, এটা গরু প্রচুর খায়, এটা এই জারা ঘাসের মতোই খায়।
আচ্ছা, তাহলে আর ভিডিও লম্বা করি না, ভিডিও শেষ করে ফেলি।
হ্যাঁ
আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলার থাকলে আপনি বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যারা এখন এই যে কুরবানির ঈদ চলে গেল, যারা ফার্মের গরুগুলো বিক্রি করে ফেলছেন, নতুন করে আবার গরু তুলবেন, তারা অবশ্যই ঘাসের চাষাবাদটা করবেন। কারণ ঘাসের চাহিদা তো অন্য কোনো কিছুই পূরণ করতে পারবেন না, অন্য কোনো কিছু দিয়ে আপনি এটার চাহিদাটা পূরণ করতে পারবেন না। কারণ যে জিনিসের দরকার চাহিদা সেটাই দিতে হবে। সো আপনারা এই ঘাসটা রোপণ করবেন, ঠিক আছে।
আর এই অজানা ঘাসের কাটিং এর দামটা বলেন নাই।
অজানা ঘাসের কাটিং এখন আমরা এই যে এটা তো এখন সিজন চলতেছে পানির ঘাস, এটা আমরা 1 টাকা করে বা 1 টাকা 20 পয়সা করে এরকম রেটে দিতে পারবো।
1 টাকা বা 1 টাকা 20 পয়সা করে দিতে পারবেন।
এটা আমাদের কাছে খুব বেশি নাই, যদিও যে যারা খুব দ্রুত যোগাযোগ করবে তারাই নিতে পারবে।
আচ্ছা, ওকে রুবেল ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।